হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে লাইব্রেরিয়ান ক্লাস নিয়ে শুরু করেছিলাম আমার ভিডিও, সেই ম্যারাথন ক্লাসের আজকে ইউনিট 2 অর্থাৎ library ম্যানেজমেন্টের ক্লাস 4 শুরু হতে চলেছে। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখুন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে গেলে অবশ্যই লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো জানিয়ে রাখি, আজকে ক্লাস 4 হতে চলেছে এবং যারা বিগত তিনটে ক্লাস ছিল, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, এই ইউনিট 2 library ম্যানেজমেন্টের ওপরেই, তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে প্লেলিস্ট করা রয়েছে, দেখবেন লাইব্রেরিয়ান প্রিপারেশনের ওপরে। তো সেই প্লেলিস্টে গিয়ে আপনারা ভিজিট করবেন এবং পরপর ক্লাসগুলো করবেন। এবং অবশ্যই এখানে কোশ্চেন দেওয়া রয়েছে অনেকগুলো, কিন্তু তার মধ্যে যে কোশ্চেনগুলো আপনাদের ইম্পর্টেন্ট আর বিভিন্ন পরীক্ষায় এসেছে সেই কোশ্চেনগুলোই আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করছি। তো আবারও বলে রাখি, যে গোল করা কোশ্চেনগুলো রয়েছে সেগুলোই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকে রাত্রেবেলা ভিডিও আপলোড করছি, তো সেক্ষেত্রে আপনারা সকালে পেয়ে যাবেন। যদিও আমি বলেছিলাম যে রাত্রি 8টায় আমি আপলোড দিয়ে দেবো, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমি ভিডিও রেডি করতে পারিনি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কম্পিউটার স্ক্রিনে আজকে ভিডিও চলছে, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হলেও হতে পারে আমার। তো আপনারা একটু সঙ্গে থাকবেন এবং ভুল ত্রুটিকে উপেক্ষা করবেন। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, যেটি একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখেন, এমবিওর মানে কি? এমবিওর মানে কি, বা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে যে এমবিওর ফুল ফর্ম কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে যাই হোক না কেন অ্যান্সার একটাই হবে, management by objective, management by objective. এরপরে XY তত্ত্বের প্রবক্তাকে? এই কোশ্চেনটি দেখুন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে XY তত্ত্বের প্রবক্তাকে। তো XY তত্ত্বের প্রবক্তা হচ্ছে McGregor, Douglas McGregor, Douglas McGregor, ঠিক আছে?
এর পরবর্তী কোশ্চেন চলে আসছি। <clears throat> দেখুন, থিওরি অফ জেড এর প্রবক্তাকে? এটি বিভিন্ন পরীক্ষায় অনেকভাবে এই কোশ্চেনটি দেখা গেছে, তো অবশ্যই আপনারা থিওরি অফ জেড এই টপিকটি দেখে নেবেন এবং আগামীতে আমি এই নিয়ে ডিটেলসে আলোচনা করে দেব ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই এই থিওরি অফ জেড এটি প্রবক্তাকে, তো এর প্রবক্তা হচ্ছে উইলিয়াম ওচ। তো এটি একদম ভিভিআই কোশ্চেন, ঠিক আছে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন সামনে যে পডসকর্ব বা PODSCORB, এই পডসকর্বের মাধ্যমে গ্রন্থাগারের কোন দিকগুলি চিহ্নিত করা হয়। তো এর মাধ্যমে আপনারা মাথায় রাখবেন যে গ্রন্থাগারের যে নানাবিধ কার্যাবলী হয়, তো সেইগুলি এর মাধ্যমে করা হয়, চিহ্নিত করা হয়। এখানে আরও একটা কোশ্চেন রয়েছে পডসকর্বের মধ্যে এই সিও এর বলতে কি বোঝানো হয়েছে? তো সিও বলতে কি বোঝানো হয়েছে বা সিওর ফুল ফর্মটি হচ্ছে কোঅর্ডিনেটিং। তো সেক্ষেত্রে এরপরে আরেকটু চলে আসি, এখানে দেখুন স্পাইরাল অফ সায়েন্টিফিক মেথডের প্রবক্তাকে? স্পাইরাল অফ সায়েন্টিফিক মেথডের প্রবক্তা হচ্ছে ডক্টর S.R. Ranganathan. এটি খুব একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন না, তবুও আমি জানিয়ে দিলাম, যেহেতু আছে আপনারা পড়ে নেবেন। এবং যেগুলো এই গোল করে রেখেছি আমি, এই গোল করা কোশ্চেনগুলোকে আপনারা পারলে ডায়েরিতে নোট করে নেবেন এবং পরীক্ষার আগে একবার ঝালিয়ে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ যে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই তত্ত্ব কার নীতি? ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই তত্ত্বটি হচ্ছে আপনার ম্যাককলভিনের নীতি, ম্যাককলভিন, LR ম্যাককলভিন। নেক্সটে যাচ্ছি, নেক্সটে হচ্ছে সঠিক সময়ে সঠিক গ্রন্থ সঠিক পাঠকের হাতে তুলে দেওয়া গ্রন্থ নির্বাচনের উদ্দেশ্য, এটি কার নীতি? তো এটি হচ্ছে আপনাদের ফ্রান্সিস ডুরির নীতি। এটি খুবই গুরুত্বপূর্ণ, এটিকে আপনারা লাইব্রেরিয়ানের ডেফিনেশনও বলতে পারেন একাধারে, যে সঠিক সময়ে যে লাইব্রেরিয়ানের কাজ কি, সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক গ্রন্থ পাঠকের হাতে তুলে দেওয়া হচ্ছে বা সঠিক পাঠকের হাতে তুলে দেওয়া হচ্ছে লাইব্রেরিয়ানের কাজ বা লাইব্রেরিয়ানের ডেফিনেশনও বলা যেতে পারে। তো সেক্ষেত্রে এই নীতি ছিল হচ্ছে ফ্রান্সিস ডুরির। নেক্সটে যাচ্ছি, সর্বাধিক পাঠককে সর্বনিম্ন ব্যয়ে, সর্বাধিক পাঠককে সর্বনিম্ন ব্যয়ে উৎকৃষ্ট মানের বই সরবরাহ করতে হবে। সর্বাধিক পাঠককে অর্থাৎ অনেক রিডারকে বা পাঠককে অল্প খরচে উৎকৃষ্ট মানের বই সরবরাহ করতে হবে। গ্রন্থ নির্বাচনের ক্ষেত্রে এই কথা কে উল্লেখ করেছেন বা কে বলেছেন? এটি মেলভিন ডিউই বলেছেন, এটি মেলভিন ডিউই বলেছেন।
এরপরে দেখুন এই যে পডসকর্ব নিয়ে আবার কোশ্চেন এসছে। দেখুন যে ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট, যেহেতু ম্যানেজমেন্ট আমরা ইউনিট পড়ছি, সেক্ষেত্রে ম্যানেজমেন্টের 7টি কার্যাবলী যদি জিজ্ঞেস করে সংক্ষিপ্ত নাম কি, তো ম্যানেজমেন্টের 7টি কার্যাবলীর সংক্ষিপ্ত নাম হচ্ছে পডসকর্ব। পডসকর্বের ফুল ফর্ম আমি বলে দেবো আগামীতে। এবং এই পডসকর্বের প্রবক্তাকে লুথার গ্যালিক। লুথার গ্যালিক হচ্ছে পডসকর্বের প্রবক্তা। তো লুথার গ্যালিক কবে পডসকর্বের কথা বলেছিলেন? 1937 সালে। সব রিলেট কোশ্চেন, আপনাদের পড়তে সুবিধা হবে, একসঙ্গে নোট করে নেবেন। এবং নেক্সটে দেখুন সায়েন্টিফিক ম্যানেজমেন্ট ব্যবস্থার জনককে, এটি ইম্পর্টেন্ট, একদম একদম ইম্পর্টেন্ট যে সায়েন্টিফিক ম্যানেজমেন্টের জনক হচ্ছে FW Taylor. এরপরে আরও কোশ্চেন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পারলে নোট করে নেবেন। আমি জাস্ট ইম্পর্টেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে theory of motivation, theory of motivation নীতি কে প্রবর্তন করেন? এটি ম্যাসলো, এ ম্যাসলো এই নীতি প্রবর্তন করেন। নেক্সটে যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি এবং আজকের শেষ কোশ্চেন, যেটি হচ্ছে two factor theory. Two factor theory এর প্রবক্তাকে? এর প্রবক্তা হচ্ছে হার্জবার্গ, এফ হার্জবার্গ। ঠিক আছে, তো সবশেষে আমি জানিয়ে রাখি যে এমসিকিউ তো করাচ্ছি আমি, এবং এই চ্যাপ্টারটি ক্লোজড হওয়ার পরে আমরা যেহেতু লাইব্রেরিয়ানের এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে আমরা যখন লাইব্রেরিয়ান চ্যাপ্টারটি শুরু করব তো আমাদের বেসিক নলেজ হওয়া দরকার, তাহলে আমরা বিভিন্ন <clears throat> কোশ্চেনের সঙ্গে রিলেট করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এরপরে শুরু করব আপনাদের যে গ্রন্থাগারের ফাদার বা ফাদার অফ লাইব্রেরিয়ান যাকে বলা হয় S R Ranganathan, doctor S R Ranganathan. তো রঙ্গনাথনের বায়োগ্রাফি এবং সেটিকে একদম গল্পের আকারে আপনাদের সামনে আমি তুলে ধরবো, এবং জাস্ট আমি হয়তো আপনাদেরকে ভয়েসের মাধ্যমে প্রকাশ করতে পারবো, যেহেতু আমার কাছে সেরকম কোনো ডিসপ্লে নেই যে আপনাদেরকে আমি দেখিয়ে বা লিখে আপনাদেরকে তুলে ধরবো, এমনটা নয়। আমি জাস্ট নিজের মুখে আপনাদেরকে গল্পের আকারে বলে দেবো, আপনারা বারবার শুনে নিলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে, একদম সহজ আকারে, একদম গল্পের মতো আপনারা গিলে খেয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এবং পরপর সাল ওয়াইজ, মানে আপনারা বছর কোন বছর কি করেছেন, যেমন আপনারা বলতে পারেন যে ওনার জন্ম, বলে রাখি ওনার জন্ম ডেট নিয়ে একটা কনফিউশন আছে। ওনার একটা হচ্ছে ডকুমেন্টারি আছে, একটা অরিজিনাল একটা ডেট রয়েছে, আবার ডকুমেন্ট একটা রয়েছে। তো উনি যখন জন্মগ্রহণ করেন তার জন্মের 6 বছর পরে ওনার বাবা মারা যায়। তখন তিনি স্কুলে যখন ভর্তি হন তখন ওনার কাকু যখন স্কুলে ভর্তি করেন তখন ওই ডেটটাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেই ডেটটি আমরা ডকুমেন্টারি হিসেবে, ডেট অফ বার্থ হিসেবে আমরা জানি এবং সেইটিকে মান্যতা করা হয়। এবং রঙ্গনাথন নিজে যে নিজের বইয়ে তিনি প্রকাশ করেছেন। ওই ডেট অফ বার্থটি হচ্ছে ডকুমেন্টারি এবং অরিজিনালটিও তিনি প্রকাশ করেছেন। তো এই নিয়ে পরবর্তীতে আলোচনা করব এবং তার লাইফে কটি বিয়ে করেছেন এবং ওনার ছেলের নাম কি, ওয়াইফের নাম কি, দ্বিতীয় ওয়াইফের নাম কি, উনি কত সালে মারা গেছেন, হ্যাঁ, সব কিছু নিয়ে এভরিথিং নিয়ে আমি আলোচনা করব এবং কিভাবে উনি পঞ্চসূত্র নীতি তৈরি করলেন, এভরিথিং সব কিছু নিয়ে। এবং উনি আগে কি করতেন, পরে কি করতেন, যেমন উনি সায়েন্সের লেকচারার ছিলেন ইউনিভার্সিটিতে এবং পরবর্তীতে তিনি লাইব্রেরিয়ান যখন হন তিনি বুঝতে পারেন যে আমি লাইব্রেরিয়ান হয়ে আমি ভুল করেছি। তখন তিনি লন্ডনে চলে যান। লন্ডনে গিয়ে তিনি মোটামুটি 6 মাস 7 মাস থেকে উনি লাইব্রেরিয়ানের এমন কিছু শিখে আসেন WCB শ্রেয়াসের কাছ থেকে, যিনি ওখানকার একজন অধ্যক্ষ ছিলেন লাইব্রেরিয়ানের। তো সেক্ষেত্রে তার কাছ থেকে শিখে এসে তিনি যখন ইন্ডিয়াতে ফেরেন, ইন্ডিয়াতে ফেরার পরে উনি 1925 থেকে 28 সালের মধ্যে উনি তখন পঞ্চসূত্র নীতি, এই তিনটি পঞ্চসূত্র নীতি এই 3 বছরের মধ্যে তিনি লেখেন। যাই হোক, এই নিয়ে ডিটেলসে আলোচনায় যাব না, এই নিয়ে আলোচনা করব পরবর্তীতে একদম গল্পের আকারে আপনারা শুনে নিতে পারবেন। যেহেতু আমি ডিসপ্লে সেরকম নেই আপনাদেরকে লিখে আমি বোঝাবো, তো গল্পের আকারে আপনাদেরকে শুনিয়ে দেবো, গল্পের মতো শুনলেই আপনাদের মনে থেকে যাবে। ঠিক আছে, আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।